আর এই যে ভাই, তো সবাইকে আগের থেকেই টাটা করে দিচ্ছে। কি অবস্থা, আগে থেকেই টাটা করে দিচ্ছে। এখানে হারিয়ে গিয়েও সুখ আছে। তুমি করবে এরকম? হ্যাঁ করবে? করে দেবো। কত কিউট না? গুড মর্নিং গাইজ, আমি বর্ণিতা, সুবর্ণিতাস ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাবলাম ব্লগটা এই সুন্দর একটা পরিবেশে স্টার্ট করি। তো আজকে হচ্ছে বোলপুরে আমাদের সেকেন্ড ডে। আবার এত বছর পরে জার্নি করেছি, তো প্রচণ্ড ক্লান্ত ছিলাম। তারপরে কালকে ঘুমটাও ভালো হয়েছে, আজকে ওই জন্য সকালবেলা ঘুমিয়ে গেছে। সকালবেলাও বলবো না, ভোর পাঁচটায় ঘুম ভেঙে গেছে। যাই হোক, চোখ মুখ পুরো খুলে গেছে সকালবেলা। আর আজকে মামির বাড়ি থেকে যাব হচ্ছে মোহরকুঠি রিসর্ট। নামটা না ভুলে যাই, ময়ূরকুঠি, ময়ূরকুঞ্জ, অনেক কিছু না শুনেছি, তো কি নাম অ্যাকচুয়ালি না সেটা গুলিয়ে যায়। তো মোহরকুঠি রিসর্টে যাব আজকে। ওই মামাতো বোনের আইবুড়ো ভাত, মেহেন্দি, সঙ্গীত এইসব হবে। তো আজকের ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর এখন গিয়ে আমি চা আর বিস্কুট খেয়ে নেবো। তো এখন আমি খেয়ে নিচ্ছি চা আর আবার সবসময় বিস্কুট, এই ক্রিম ক্র্যাকার। মায়ের খাওয়া হয়ে গেছে, বসে আছে, আর মামি খাচ্ছে এখন বসে, আর গল্প হচ্ছে।
হ্যাঁ, আমিরও হয়ে গেছে, গল্প হয়ে গেছে।
হ্যাঁ, এখন গল্প হচ্ছে, আমিও গল্প শুনছি, খাচ্ছি বসে বসে।
চটপট চটপট করছে। যা আবার ঢুকে গেছে। সেই ইঁদুরের মতো গর্ত থেকে বেরোচ্ছে, ফুট করে ঢুকে যাচ্ছে।
ওই তো।
বুঝেছিস, এটা ইঁদুর ছানা।
এরপর মামি মাছেদের খাবার দিয়েছিল, মাছ খাবার খাচ্ছিল, সেটাই দেখছিলাম বসে বসে।
স্নান টান করে হাফ রেডি হয়ে বসে আছি। এখন খাচ্ছি মুড়ি আর ঝুড়ি, মানে মুড়ি ঝুড়ি ভাজা। আমি সকালবেলা সন্ধ্যাবেলা সবসময় এইসবই খাই, প্লেনের মধ্যে খাওয়াই পছন্দ করি। তো খেয়ে নিয়ে এদিকে মা আবার হাসছে আর রেডি হচ্ছে। যাই হোক, খেয়ে দিয়ে নিয়ে হাফ রেডি হয়ে গেছে, তারপর বাকিটুকু রেডি হবো, ড্রেস ট্রেস পরে বেরোবো। সো টোটো চলে এসছে, এরপর আমরা বেরোবো। আমি এদিকে রেডি হয়ে গেছি, আর ওইদিকে মাও রেডি হয়ে গেছে, এদিকে মামি বসে আছে, আর এই যে ভাই। তো সবাইকে আগের থেকেই টাটা করে দিচ্ছে। কি অবস্থা, আগে থেকেই টাটা করে দিচ্ছে।
হ্যাঁ, কি অবস্থা সেই।
তো যাই হোক, সবাইকে এবার টাটা বলে তারপর বেরোবো। টাটা টাটা মামি।
টাটা টাটা।
ঠিক আছে, তাহলে এবার বেরোই। তো এখন বেরোলাম, এবার গিয়ে টোটোতে উঠবো, যাই এবার রিসর্টে।
এরপর পিকে ভাই আমাদের ট্রলি ব্যাগটা ওপর থেকে নিচে নিয়েও আসে এবং টোটোতে তুলেও দেয়।
আমি মামিকে টাটা বাই বাই করে চলে যাই।
হ্যাঁ।
এরপর মামি আর পিকে ভাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম বিয়েবাড়ির রিসর্টের উদ্দেশ্যে।
আমি ইউটিউবে ব্লগ করি তো, তো ব্লগ করে ঘোরার জন্য এই জায়গাগুলো দারুণ। ও লাল মাটি,
এটা আমার কুটির, এই রাস্তাটা এখানে খাবারের জায়গা আছে।
বাহ, এটা হচ্ছে সোনাঝুরির রাস্তা।
হ্যাঁ,
এখানে এই সীমা,
এইটাই।
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান,
এই যে সবাই দাঁড়িয়ে আছে, এবার আমরা নামবো।
আমরা প্রথমে আসি এই বনবাণী রিসর্টে লাগেজগুলো নিয়ে, তারপর মোহর কুটিরে যাই ব্রেকফাস্ট করতে।
তো এখন যাব খেতে, বুফেতে দেখি কি কি হয়েছে, দেখা যাক, যাই।
এখানে অনেক রকমের ব্রেকফাস্টের আইটেম ছিল, ভেজ নন ভেজ সমস্ত রকম। তো তার মধ্যে থেকে আমি নিয়ে নিই স্যান্ডউইচ মশালা ধোসা উইথ সাম্বার, আর মা ওদিকে নিয়েছিল ইডলি আর স্যান্ডউইচ।
এখানে স্যান্ডউইচ নিয়ে নিয়েছি, এদিকে সাম্বার, সাম্বারের জাস্ট ঝোলটুকু নিয়েছি, বড়া নিয়ে নিই, আর এদিকে ধোসা নিয়েছি, মশালা ধোসা।
এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
দিয়ে এটা হচ্ছে আমার মামা আর এটা হচ্ছে আমার মামি।
আর এটা হচ্ছে ভাই,
একে দেখেছিলাম অনেক ছোট, এত লম্বা হয়ে গেছে দেখে আমি নিজেই
আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম পুরো।
এরপর আমরা সবাই মিলে ফিরে আসি বনবাণী রিসর্টে।
আমি ভাবছি এই জায়গাটা হারিয়ে যাব, এখানে হারিয়ে গিয়েও সুখ আছে।
এই যে এখন সবাই বসে আছে, সবাই মিলে এখন আড্ডা দিচ্ছি আমরা।
মামি, তারপরে মাসি দিদা সবাই বসে আছে। বল
হ্যাঁ হ্যাঁ,
না না যাও।
সুন্দর। তুমি করবে এরকম? হ্যাঁ করবে, করে দেবো।
এও ব্লগ করতে ভালো। হাই গাইস, আমরা এবার স্টার্টারে ঢুক।
না, এই যা লেগে গেল, যা লেগে গেল গাইস, কি হবে?
এ না নাইটি পরে না,
লাগেনি লাগেনি, আমি মুছে দিলাম।
সোয়েটার পরে আছে, তারপরে সেই ব্যান্ডেল সেই কাটা দি বলছে নাইটি পরে মনে হয়
দেখি লাগেনি, কত কিউট না? তোদের বোলপুরে গেছিলাম জানিস? জানিস? জানিস না? এই দাদা আছে, তো দাদাকেই আমি কোলে কোলে নিয়ে ঘুরে বেরিয়েছি।
কথা বল, কথা বল, গেট ঘরের মধ্যে টাওয়ার পাচ্ছি না।
তখন তুই নেই, তুই জন্মাসিনি।
ও তাই? আমি তখন যাইনি, আমি দেখিনি।
এখন দাদা
হ্যাঁ আচ্ছা।
এরপর মা মামিকে গিফটটা দিয়ে দেয়।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি বিয়ের রিচুয়ালস দেখতে। এই যে আমার হাত ধরে যাচ্ছে পুচকু বনু। এবার টোটো করে যাব। টোটো করে না হেঁটে?
দাদা
এই যে চলে এলাম এখন মোহর কুটির। এখন সবাই যাচ্ছে এখানে।
তাদের কি হবে তাদের ফটো।
এই যে পুচকু আমার হাত ধরে যাচ্ছে। এখন কাজ চলছে এখানে, সমস্ত ডেকোরেশনের কাজ।
এইদিকে
হ্যাঁ ডেকোরেশন খুব সুন্দর। এখানে বুফে ছিল।
ওই দেখো এখানটা।
হ্যাঁ দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে। ওয়াও,
শাড়ি
এখানে হবে বিয়ের রিচুয়ালস। আমি আর এই পুচকিটা বসে আছি এখানে, আর বাকিরা সবাই পেছনে বসে আছে।
পাঁচটা বন্ধ।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন।
এই যে আমার এক মামি আর এই যে বনু।
এরপর আইবুড়ো ভাতের অনুষ্ঠান হয়ে গেলে আমরা সবাই মিলে চলে আসি লাঞ্চ করতে বুফে। ওখানে বসে সবাই আড্ডা দিচ্ছিল আর আমি এই পুচকের সাথে খালি খুনসুটি করছিলাম। তারপর ফিরে আসি।
এখন টোটোতে উঠে যাব, মানে যেখানে আছি আর কি, যে লজে, সেই লজে যাবো। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, যাবো।
এরপর বনবাণী রিসোর্ট থেকে আমাদের সমস্ত লাগেজ নিয়ে টোটো করে চলে যাই শান্তিকুঞ্জের উদ্দেশ্যে, যেখানে আমরা থাকবো।
এখান থেকে এলাম এখন। এটা কি বলে, রেস্ট রুম না?
দেখেছিস তুই আমার মেয়ে
এখন রেস্ট রুমে চলে এসেছি, এরপর রেস্ট নেবো। রেস্ট রুমে এসে হাই বল, হাই বল, হাই বল। এই এই এ শুধু আমার এখন লিপ বাম নিতেই ব্যস্ত। বললাম পরে সাজাবো, এখন খালি ব্যস্ত। এই ঠোকা খেয়েছি, ঠোকা খেয়েছি, দেখেছিস দুষ্টুমি করলে খালি ঠোকা খেতে হয়। হ্যাঁ? এবার যাই ভেতরে। তো এখানে একটা হল রুম নেওয়া হয়েছে, এখানেই আমরা থাকবো, মানে রেস্ট রুম। এটার নাম হচ্ছে শান্তি কুটির আর শান্তিকুঞ্জ, আমি নামগুলো গুলিয়ে ফেলি। তো যাই হোক, এখানেই আমরা থাকবো রাত্রিবেলাটা, আর ওখানে যাবো বিয়ে বাড়িতে, তখন গিয়ে সমস্ত আনন্দ হবে।
সো এই হল রুমে আমি আর মা বেছে নিয়েছিলাম এই দুটো বেড। আমার এই জায়গাটা বেছে নেওয়ার কারণ একটাই, এই চার্জিং প্লাগটা।
সো আজ তোমাদের সাথে শেয়ার করে নিলাম বিয়েবাড়ির আইবুড়ো ভাতের পর্বটুকু, বাকি অংশটুকু দেখতে হলে চোখ রাখতে হবে পরের ভ্লগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।